ও মা গো, এটা কি? এটা দেখি পোকা। হায় আল্লাহ, সিম কাটতে যায় এত বড় একটা পোকা বের হয়েছে। আমাদের বাসায় নতুন বউ সিম কাটতে যে এত বড় একটা পোকা দেখে এমন একটা লাফ দিল, পরে ডাক্তার ডাক্তার শাশুড়িকে নিয়ে আসছে।
কলি কই খাওয়াই দিব ধরে ধরে।
বড় মামিকে যায় বলে, আম্মা আম্মা দেখেন দেখেন কত বড় পোকা, আমি আর সিম কাটতে পারবো না।
এটা দেখে আমার হাসি কে থামায় গাইস?
অনেক কষ্টে নিজের হাসিকে থামিয়ে এই সিম আর আলুগুলো আমি কেটে দিয়েছি।
আমি আর কি মোটামুটি কাজ পারি গাইস, সো একটু কাটতে তেমন একটা সমস্যা হয় না। আজকে রাত্রে বেলা আমরা আবার সবাই খেলতে বসছি, মানে ভাই ভাইয়ের বউ।
আজকে রাত্রে বেলা আমার এই বাসায় দ্বিতীয় দিন, আর এরিন বলতেছিল, মানে আমাদের বউ বলতেছিল সবাই মিলে আজকে লুডু খেলবে।
গাইস কি আর বলবো, এদিকে আমার ভাই শর্ত দিয়ে দিয়েছে যে হারবে তাকে পাঁচশো টাকা দিতে হবে, মানে সে তার বউকে শর্ত দিয়েছে। আমি বলি আমি এসবের মধ্যে নাই।
তোমরা হারো জিতো যাই করো, পাঁচশো টাকা যেই পাবা আমাকে খাওয়াবা, জাস্ট এটাই বললাম আমি।
শেষমেশ
কিন্তু আমার ভাই মানে হেরে গিয়েছে, তার বউই জিতে গিয়েছে। পরে লাস্টে কিন্তু সে পাঁচশো টাকা দিয়েছে, আর ওটা দিয়ে আমরা এক জায়গায় খেয়েছি, ওটা তোমাদেরকে দেখাবো।
আর এটা ছিল সকালের নাস্তা, আর নাস্তাতে আজকে পিঠা ছিল।
চুই পিঠাটা আমার অনেক পছন্দ, মানে বাসায় তেমন একটা বানানো হয় না, তো মামির বাসায় যে আমি চুই পিঠাটা খেয়েছি।
আর
এদিকে দেখো আশফিয়া কত সুন্দর করে খেলা করতেছে, একা একা বসে দিলে সে একাই খেলা করে।
আজকে আমার ভাই বলতেছিল তাকে বিরিয়ানি, মানে বড় বউকে বিরিয়ানি রান্না করতে, কারণ আমি আজকে তাদের বাসায় ছিলাম, তো বলতেছিল তুমি আজকে বিরিয়ানি রান্না করো।
সাথে ছিল সালাদ, সালাদ দিয়ে বিরিয়ানি অনেক মজা লাগে, তাই না?
বিরিয়ানি রান্না করার সময় একটু একটু করে উঠে উঠে দেখতেছিলাম আসলে সব ঠিকঠাক আছে কিনা। তো আমার ভাই বলতেছে তুই একটু দেখ তো একটু লবণ হয়েছে কিনা।
এদিকে আমি একটু চেখে দেখতেছিলাম আসলে লবণ টবণ ঠিক আছে কিনা।
আর
বিরিয়ানি লাস্টে কিন্তু একটু ঘি দিয়ে দিলে কিন্তু বিরিয়ানিটা আরো বেশি মজা হয়ে যায়।
আমার এই ভাইগুলা ওদের বাসায় গেলে আমাকে অনেক ভালোবাসে, অনেক কিছু কদর করে, মানে এটা ওটা রান্না করে খাওয়াতে বলে, মামিকে বলে তুমি এটা রান্না করো সেটা রান্না করো, বউদেরকেও বলে।
তো আজকে দুপুরবেলা আমাদের স্পেশাল খাবার ছিল বিরিয়ানি, সো আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো। আর এই যে আমাদের বড় বউ, সে কিন্তু বিরিয়ানি রান্না করে।
আর
এই যে অন্তরাও কিন্তু আমাদের বাসায় চলে আসছে সবাই একসাথে বিরিয়ানি খাওয়ার জন্য। একটা ভালো কিছু সবাই মিলে একসাথে খেতে কত ভালো লাগে, তাই না?
জন্য
আর এই বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছে। আর এরিন যদি তুমি দেখে থাকো আমার ভিডিওটা, তাহলে তোমাকে অনেক অনেক thanks এত মজাদার বিরিয়ানি খাওয়ানোর জন্য।
আমি
যখনই বিরিয়ানি খাই সো আমি তখন হচ্ছে পেঁয়াজ বা কাঁচামরিচ দিয়ে খাই, আর একটু সালাদ দিলে আরো বেশি মজা লাগে। তোমরা এটা ট্রাই করে দেখতে পারো।
এদিকে
এদিকে বিকাল হয়ে গিয়েছে, আর আমরা চিন্তা করতেছিলাম যে কোন শাড়িটা পরবো, মানে আমরা একটু বাইরে যাব। এখানে অনেকগুলো শাড়ি ছিল, শাড়ি যেটাই হোক দেখতে দেখতে আর কোনোটা খুঁজেই পাচ্ছিলাম না কোনটা পরবো, যে কোনো একটা পরে নিয়েছি। একটা নীল কালার শাড়ি পরেছিলাম আমি আজকে। আর এখান দিয়ে আমরা চলে যাচ্ছি মিরপুর সাগুপ্তাতে।
আর
মিরপুর সাগুপ্তার ব্লগ সবাই অনেক দেখে, ওখানে যে সবাই ব্লগ করে, অনেক খাবারের রিভিউ দেখেছি আমি, তাই এখানে চলে আসছি আমি।
আমি আজকে সবার সাথে প্ল্যান করেছি যে আজকে শাড়ি পরেই বের হবো, কোনো না বলতে পারবা না, কারণ শাড়ি পরে আমি একদমই বের হই না। সবাই যদি শাড়ি পরে আমার অনেক ভালো লাগে।
ওই যে দেখো সাগুপ্তার সাইনবোর্ড, এখানে আমি আরো দশ বছর আগে চলে মানে বেরিয়ে গিয়েছিলাম, তখন এখানে শুধু বালি আর রাস্তা ছিল, আর এখন কত সুন্দর হয়ে গেছে। এখন এখানে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট আর অনেক খাবারের দোকান, আর কমের মধ্যে অনেক কিছু পাওয়া যায়।
সে
তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোথায় খাওয়া যায়, আর চা অ্যান্ড চিলের মধ্যে বসবো নাকি ভিতরে যেয়ে বসবো।
তো
আর একটু খাওয়া মানে সুন্দর জায়গা ছিল, মানে বসে বসে ছবি তোলা, তারপর দাঁড়িয়ে ছবি তোলা।
এইসব
রেস্টুরেন্টগুলোতে অনেক বেশি দাম, তাই আমরা একটু বাইরেই বসেছিলাম খাওয়ার জন্য।
মিরপুর শাহগুপ্তা যে কি কি খেলাম কি কি করলাম তাই থাকছে পরের ব্লগে, আর সেটার জন্য তোমাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে পরের ব্লগটি দেখার জন্য।
এত বড় করা যাচ্ছিল না ভিডিওটা, এর জন্য ছোট করে দিয়ে দিলাম। আর যারা যারা তোমরা দেখতেছো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে। Thanks for watching, tata.